আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান। নতুন ভুবন পুষ্প রঙিন, নতুন দুয়ার খোলা, আগামী দিনের সম্ভাবনায় শুরু হোক পথ চলা। নতুন ভুবন পুষ্প রঙিন, নতুন দুয়ার খোলা, আগামী দিনের সম্ভাবনায় শুরু হোক পথ চলা। নতুন ভুবন পুষ্প রঙিন, নতুন দুয়ার খোলা, আগামী দিনের সম্ভাবনায় শুরু হোক পথ চলা। হাতে হাত রাখি এসো স্নিগ্ধ সবুজ সম্ভাষণে, স্বাগত জানাই তোমাদের আলোক উজ্জ্বল ভুবনে। স্বাগত জানাই তোমাদের এই আলোক উজ্জ্বল ভুবনে। নতুন দিনের যাত্রা পথে জানাই সম্ভাষণ, স্বাগতম স্বাগতম তোমাদের স্বাগতম, স্বাগতম স্বাগতম তোমাদের স্বাগতম। নতুন ভুবন পুষ্প রঙিন, নতুন দুয়ার খোলা, আগামী দিনের সম্ভাষণায় শুরু হোক পথ চলা। চলার পথে বাধার পাহাড়, অনেক ভুলের হাতছানি হয়, বিশ্বাস সাথে রেখো আকাশ সমান, দীপ্ত শপথ থাক মনে। বিশ্বাস সাথে রেখো আকাশ সমান, দীপ্ত শপথ থাক মনে। রবের করুণায় শুদ্ধ সাধনায় বিকশিত হোক মনন। স্বাগতম স্বাগতম তোমাদের স্বাগতম, স্বাগতম স্বাগতম তোমাদের স্বাগতম। নতুন ভুবন পুষ্প রঙিন, নতুন দুয়ার খোলা, আগামী দিনের সম্ভাবনায় শুরু হোক পথ চলা। নতুন ভুবন পুষ্প রঙিন, নতুন দুয়ার খোলা, আগামী দিনের সম্ভাবনায় শুরু হোক পথ চলা। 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, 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 অনেক সুন্দর হয়েছে।